খুব মজাদার একটি রান্না খুব সহজভাবে আজকে আপনাদেরকে করে দেখাচ্ছি, সেটি হচ্ছে ডিমের কোরমা। খুব সহজ রেসিপিতে আশা করি আপনাদের ভালো লাগবে। এর জন্য আমি 3টে ডিম নিয়েছি। ডিমগুলো সেদ্ধ করে এভাবে একটু ছুরি দিয়ে আঁচড় দিয়ে নিচ্ছি। এতে ডিমটা যখন চুলায় তেলে দেওয়া হবে তখন আর ফুটে গায়ে তেল পড়বে না, এই জন্য একটু আঁচড় দিয়ে নেওয়া। এছাড়াও লবণটাও একটু ভেতরে যাবে মশলা, তো লবণ দিয়ে নিচ্ছি। আর লবণ দিয়ে মিশিয়ে নিলাম ডিমটার সাথে। চুলায় আমি একটি কড়াই বসিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো তেল এবং আমি সয়াবিন তেল দিয়ে রান্নাটা করছি। এখানে পরবর্তীতে আরও 1 টেবিল চামচ আমি তেল অ্যাড করেছি পুরো রান্নাতে। আর এখন ডিমগুলো আমি ভেজে নিচ্ছি। এখানে আপনাদের জন্য একটা টিপস, সেটি হচ্ছে ডিমটা কিন্তু অনেক বেশি তেলটা গরম হবে তখন দেবেন এবং খুব হালকাভাবে ভাজতে হবে, এদিক ওদিক হালকাভাবে নেড়ে উল্টিয়ে নামিয়ে ফেলতে হবে, তা না হলে ডিমটা কিন্তু রাবারি হয়ে যাবে। এখন সেই তেলে আমি দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচি, তেজপাতা এবং সাদা কালো গোলমরিচ মিশিয়ে। এখান থেকে কিন্তু মশলাটা থেকে খুব দারুণ একটা স্মেল বের হয়েছে। এখন দিয়ে দিচ্ছি 0.75 কাপ পেঁয়াজ পেস্ট করা। এখানে আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি এবং এই পেঁয়াজ বাটাটা আপনারা বেটেও নিতে পারেন। আর এটাকে আমি এখন মশলাটার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি এবং এখান থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসছে। তো শাহি রান্নার যে একটা ফ্লেভার। তো এখানে দিচ্ছি আধা চা চামচ রসুন বাটা এবং আধা চা চামচ আদা বাটা। যেহেতু আমার রান্নার পরিমাণটা এখানে কম, ডিম মাত্র 3টে নিয়েছি, সেজন্য কিন্তু মশলাগুলো ওই আন্দাজে দিচ্ছি। আপনারা কিন্তু কম বা বেশি যতটুকু হোক সেই আন্দাজে মশলাটা ব্যবহার করবেন। এখানে দিয়ে দিচ্ছি আধা চা চামচ মরিচের গুঁড়া এবং আধা চা চামচ লবণ। এখন এই মশলাগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং নেড়ে চেড়ে মশলাটাকে খুব ভালোভাবে কষাবো। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে আধা চা চামচ ভাজা ধনিয়ার গুঁড়ো এবং আধা চা চামচ ভাজা জিরের গুঁড়ো। এখন এই মশলাগুলোকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর একটা কথা হচ্ছে, মশলাটা যত বেশি কষানো হবে রান্নাটা কিন্তু তত বেশি মজা হবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ লিকুইড দুধ। এটা নর্মাল টেম্পারেচার পানিতে আমি 2 চা চামচ গুঁড়ো দুধ মিশিয়ে আমি এই দুধটা বানিয়ে নিয়েছি এবং এটা এখন আমি সেই চুলায় মশলাগুলোর সাথে দিয়ে দিলাম। দেখুন তেলটা আস্তে আস্তে কি সুন্দর করে উপরে ভেসে আসছে। তো তেলটা যখন একদম উপরে উঠে যাবে এরপরে আমরা পরবর্তী স্টেপে যাব। এখানে মশলাটাকে আমি খুব ভালোভাবে কষাবো।
এবং আপনারা যদি মশলাটায় যদি একদম সাদা রাখতে চান এই রান্নাটা কোরমাটা, তাহলে এখানে লাল মরিচের গুঁড়োটা কিন্তু অ্যাভয়েড করতে হবে। সেখানে আপনারা কাঁচামরিচ পেস্ট করে দেবেন। আর ঝাল এবং লবণের আন্দাজটা অবশ্যই যার যার স্বাদ মতো। আমার কাছে একটু ঝাল হলেই ভাল লাগে, তাই আমি সামান্য মরিচের গুঁড়ো দিয়েছি। আবার একদম ঝাল ছাড়াও ভাল লাগে না, আবার অনেক বেশি ঝালও ভাল লাগে না। তো কোরমা কিন্তু অনেকভাবেই রান্না করা যায়। আজকে সবচেয়ে সহজ রেসিপিতে আপনাদেরকে দেখাচ্ছি, যাতে আমার নতুন যারা গৃহিণী আপুরা আছেন তারা যেন উপকৃত হতে পারেন। তো এখন আমার মশলাটা কষানো হয়ে গেলে আমি ডিমগুলো দিয়ে দিয়েছি। ভাজা ডিমগুলোকে আর খুব বেশি নাড়াচাড়া বা খুব বেশি কষানো দরকার নেই, জাস্ট হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিলাম এবং তলাটা যাতে লেগে না যায় সেদিকে কিন্তু আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। ঝোলের জন্য এই দুধটা কিন্তু অবশ্যই গরম পানিতে গরম হতে হবে। আমি গরম পানিতে গুঁড়ো দুধ গুলিয়ে নিয়েছি এবং এটা এখানে মিশিয়ে দিলাম। আর আপনারা গরুর দুধও দিতে পারেন, তবে সেটা যেন অবশ্যই কুসুম গরম হয়। একদম ঠান্ডা দুধটা এখানে দিলে দুধটা কিন্তু ফেটে যাবে। এজন্য চেষ্টা করবেন অবশ্যই যেভাবেই হোক এই জিনিসটা খেয়াল রাখবেন যেন দুধটা গরম হয়। এখন আমি ঝোলের সাথে দিয়ে দিলাম এবং 3-4টা কাঁচামরিচ দিয়ে দিলাম, সুন্দর একটা গন্ধ আসবে। তো তেলটা কিন্তু একদম উপরে চলে এসেছে। আর কোরমা কিন্তু একদম ঝোল ভালো লাগে না, এটা একদম মাখা মাখা কষা হলে ভালো লাগে। আমার রান্না অলমোস্ট হয়ে গেছে। আমি এখানে আধা চা চামচ ঘি দিয়ে দিলাম। শাহি খাবারের সাথে ঘি তো না হলেই নয়, তো ঘিটা দিয়ে দিলাম, সুন্দর একটা গন্ধ আসছে। আমার রান্না মোটামুটি হয়ে গেছে। আর একটা স্টেপ বাকি আছে, সেটা হচ্ছে বেরেস্তা রেডি করে বেরেস্তাটা এর উপর দিয়ে দেওয়া। আমি এখন এখানে খুব সামান্য একটু বেরেস্তা দেব আর বাকিটা সার্ভ করার সময় দেব। তো আজকে যেভাবে রান্না করলাম, আমার নতুন গৃহিণী আপুরা ঠিক এভাবে ট্রাই করবেন, বা অনেক সময় স্টুডেন্টরা যারা হলে থাকে, মেসে থাকে, তারাও কিন্তু ইচ্ছা করলে এই রেসিপিটি হাতের কাছে যে কোনো একদম সহজলভ্য উপকরণ দিয়ে করেছি। কোরমা নারকেলের দুধ দিয়ে করা যায়, দই দিয়ে করা যায়, অনেকভাবেই করা যায়। আজকে আমি করেছি একদম সহজভাবে, যাতে সহজেই যে কেউ এটা রান্না করতে পারে। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।